আমার আপনার সবার জন্য তিনখান কাপড় নিয়ে কবরে যাইতে হবে এবং তিনখান প্রশ্ন করবে, করবে কি না? প্রশ্ন করবে যে মান রাব্বুকা মান দীনুকা ওয়ান নাবিয়ুকা ওয়ান হাযার রাজুল, যে তোমার রবকে, তোমার দিন কি ছিল, তোমার নবীকে বা এই আল্লাহ রাসূলকে দেখায় বলেন উনি কে, চিনো কিনা। এই যে জীবন, আমরা যে জীবনের জন্য আসলে আমরা খুব বেশি অস্থির করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো হালাল হারামের বাছাই নাই, যে যেমনে পারি মানে আমরা অন্যায়ভাবে পয়সা ইনকাম করার চেষ্টা করি। আমি হয়তো ফাইল থেকে ঘুষ খাই, দুর্নীতি করি, আরেকজন ভেজাল করে, আরেকজন মিথ্যা কথা বলে, উপরে ভালো মাল দিয়ে নিচে খারাপটা দিয়ে অন্যায়ভাবে পয়সা ইনকাম করি, করি না আমরা? মানে হেন কোনো অপরাধ নাই যে আমরা করি না। এমনকি দুঃখজনক হলো সত্য যে মসজিদে যখন আমরা আসি, জুতাটা আনতে রেখে দিল, সেই জুতাটা আমার চুরি হয়ে যায়, আপনার হয়ে হয়ে যায় না? মানে আমরা যখন ওই যে আপনার সেজদা দেই, যখন বলি যে সুবহান রাব্বিয়াল আলা, আর চুরে বলে যে জুতা কোন জোড়া ভালা, বুঝতে পারছেন? তো মসজিদে জুতা চুরি নিয়ে যায়, মাদ্রাসা থেকে এ থেকে আপনার কিতাব কিতাব নিয়ে যায়, মসজিদ দান বাক্স চুরি করে নিয়ে যায়। তো এর সে কপাল পুরা কমবখত আর দুনিয়ায় কেউ আছে কিনা যায় না। আর যারা আবাসিক হোটেলগুলো এখানে পরিচালনা করেন, সাবধান। আমি এখানে দেখলাম যে অনেকগুলো হোটেলের কোনো লাইসেন্সই নেই। আপনি লাইসেন্স ছাড়া আইনতভাবে কোনো হোটেল পরিচালনা করতে পারেন না। আমরা অচিরে আগামী সপ্তাহে নোটিশ দেবো, লাইসেন্স করতে হবে আপনাদেরকে। এবং হোটেলে সরকারের যে বিধিবিধান আছে তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। অবৈধ কাজ তো দূরের কথা, কোনো কিছু করা যাবে না, নিয়মের বাইরে কোনো কিছু করা যাবে না। এই এখানে এই মাটির নিচে শুয়ে আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, হযরত শাহপরান সহ অনেক অলিয়া উলিয়া। এই মাটিতে এই মাটিতে উপরে কোনো ধরনের অপরাধ হইতে দেওয়া যাবে না ইনশাল্লাহ। আপনারা সবাই থাকবেন, বুঝতে পারছেন? এই মাটির উপরে যাতে করে কোনো অপরাধ কেউ করতে না পারে সেই আমরা সদস্য থাকবো। আর যদি এটা আবার না থামাই তাহলে আল্লাহর কাছে সবাইকে জবাবদিহি করতে হবে। আজকে এই জুমার নামাজের পূর্বে উপস্থিত সম্মানিত ইমাম ও খতিব সাহেব, মসজিদ কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালাম। আমি আসলে খুব বেশি সময় কথা বলবো না, কারণ আমার একটা নিয়ত হলো যে আমি এই জেলায় যেহেতু আমার মতো একজন গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, আমি এখানে বিভিন্ন মসজিদে বিভিন্ন নামাজ পড়ব। শুক্রবার দিন এক এক শুক্রবার দিন এক এক নামাজ পড়বো, মুসল্লিদের সাথে একটু দেখা মোলাকাত করা, দেখা সাক্ষাৎ করা, এটাই হলো উদ্দেশ্য। আর দুই একটা কথাবার্তা একটু বলবো যেটা আমার বলা দরকার, সেটা আমি আপনাদেরকে বলবো। মূলত এই উদ্দেশ্যে আপনাদের এখানে আগমন। তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই নামাজে আসার তৌফিক দিয়েছেন। আজকেও এই শুক্রবার হয়তো অনেক মানুষের কপালে ভাগ্যে জুটবে না এই অনেক মুসলমানের এই মসজিদে আসার। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার সকল কাজ থেকে ফারেক করে এই মসজিদে যে আসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত।
পৃথিবীতে আমি যতটুকু পড়াশোনা করেছি, বুঝেছি এই বয়সে এবং সব কিছু মিলে, পৃথিবীতে মানুষের জন্য আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে হেদায়েত, আল্লাহকে চিনতে পারা, বুঝতে পারা, ভালো মন্দ বুঝতে পারা। আর দ্বিতীয় নিয়ামত হচ্ছে আপনার জ্ঞান। আপনি ভালো মন্দ বুঝতে পারছেন, কিছু পড়াশোনা করার তৌফিক হয়েছে, এটা হচ্ছে আপনার দ্বিতীয়। আপনি যদি, আমি যদি অনেক বড় শিক্ষিত হই, আমি যদি আমার রবকেই না চিনলাম, তাহলে বুঝতে হলো যে আমি কপাল পোড়া। সুতরাং এই যে ধরেন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারাক করে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ঘরে নিয়ে আসছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আবার বলি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বলেই কিন্তু আমরা আসতে পারছি, আর তৌফিক না দিলে কিন্তু কোনোভাবে এখানে আসার সুযোগ ছিল না। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা মনোজাতে দোয়া করি, যে কী দোয়া করি, যে আমরা নিজের আত্মার উপর অত্যাচার করি, আমাদেরকে মাফ করে দাও। রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। হে আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে আবার হেদায়েত বঞ্চিত করিও না। মানে আপনি ধরেন আমি আপনি সারা জীবন নামাজ পড়লেন, মৌতের আগে কাফের হয়ে গেলেন, তাহলে সারা জীবন নামাজের কোনো দাম থাকলো না। তো এই জন্য নামাজে আমরা দোয়া দোয়া করি কি, যে আমাকে হেদায়েত দেওয়ার পরে হেদায়েত থেকে আমাকে আবার গাফেল করে দিও না। তো এই জন্য আমরা মনে করি এই যে ভালো কাজ করতে পারা, এটাও অনেক বড় একটা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আর দ্বিতীয় যেটা হলো যে আপনার এই যে জানার বা বোঝার যে ক্ষমতা, ভালো মন্দ বুঝতে পারা, পড়াশোনা করতে পারা, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা দ্বিতীয় নিয়ামত। কেন? কারণ আপনি ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করতে পারতেছেন, কোনটা ভালো মন্দ বুঝতে পারতেছেন, জ্ঞান দিয়েছেন। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কোনোদিন এক হইতে পারে না। এটা আল্লাহর কোরআনের কথা। এবং কোরআনে অন্য জায়গায় বলেছেন, মান ইউতা হিকমাতান ফাকাদ উতিয়া খাইরান কাসীরান, যাকে হেকমত দেওয়া হয়েছে, জ্ঞান বিজ্ঞান দেওয়া হয়েছে, তাকে দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ দেওয়া হয়েছে। কিন্তু জ্ঞানের সাথে জ্ঞানটাকে আপনি প্রপারলি কাজে লাগান। তো মানুষ হিসাবে আমাদের পরিচয় হলো, আমরা দুনিয়াতে প্রথম আসছি, আমি একজন মানুষ, এটা আমার পরিচয়। আমি একজন মুসলমানের সন্তান, আমি একজন মুসলমান। এরপরে আমরা যে যে পদ ধারণ করি না কেন, এটা আমার সেকেন্ডারি বিষয়। কিন্তু মানুষ হিসাবে, মুসলমান হিসেবে আমার প্রথম দায়িত্ব হচ্ছে আমার রবকে চিনা। কে কোন লাইনে পড়াশোনা করলাম, কোথায় কোন দায়িত্ব পেলাম, কে কোন পদে বসলাম, এটা কিন্তু মুখ্য বিষয় না। কারণ আমি আপনি যখন আজকে চোখগুলো বুঝে যাবে, মারা যাবো কবরে যাওয়ার পরে কিন্তু আমাকে জিজ্ঞাসা করবেন, আপনাকে জিজ্ঞাসা করবেন আপনি কোন পদে ছিলেন, আপনি ডিসি ছিলেন, না সচিব ছিলেন, না বাজার কমিটির সভাপতি ছিলেন, নাকি এমপি ছিলেন, না মন্ত্রী ছিলেন, জিজ্ঞাসা করবে? করবে না। আমার আপনার সবার জন্য তিনখান কাপড় নিয়ে কবরে যাইতে হবে এবং তিনখান প্রশ্ন করবে, করবে কি না? প্রশ্ন করবে যে মান রব্বুকা, মান দীনুকা, ওয়ান নবিয়ুকা, ওয়ান হাজার রাজুল, যে তোমার রবকে, তোমার দিন কি ছিল, তোমার নবীকে বা এই আল্লাহ রাসূলকে দেখায় বলেন উনি কে, চিনো কিনা।
তো এই জন্য আমাদের একটা দায়িত্ব হচ্ছে, আপনি মানে বিশেষ করে যারা আমরা কম বেশি পড়াশোনা শেখার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছে, আমাদের মুসলমানের প্রধান পাঠ্য বই হচ্ছে কোনটা? পাঠ্য বই হচ্ছে কোরআন শরীফ। মুসলমানের পাঠ্য বই হচ্ছে, মূল পাঠ্য বই হচ্ছে কোরআন শরীফ। এই যে আমরা ধরেন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, অনেক বড় বড় বই ইংরেজিতে লেখা পড়ছি, অনেক মানে জ্ঞানী গুণী মানুষের বই পড়ছি, কিন্তু আমি যদি কোরআন শরীফ না পড়ি, কোরআন যদি আমি নিজে না শিখি, তাহলে আমার এই জ্ঞানের কোনো দাম আছে? আমি যদি আমার রবকেই না চিনি, যে আমাকে যে সৃষ্টি করলো, যিনি আমাকে বানাইলো, তাহলে আমার এই জ্ঞান, এই বিজ্ঞান, আমার এই ডিগ্রি এর কোনো মূল্য আল্লাহর কাছে নেই, আমার কাছে নেই। সুতরাং মানুষ হিসেবে এই যে আল্লাহ তাআলা যে কালামে পাক আমাদেরকে দিয়েছেন, এইটা সবার দায়িত্ব হলো কম বেশি করা। কারণ আল্লাহ তাআলা যখন আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, পাঠানোর সময় কিন্তু খুব গর্ব করে আল্লাহ ফেরেশতাদেরকে বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতা বলছে যে আমি আমার দুনিয়ায় কি করতে চাই? খলিফা পাঠাতে চাই, প্রতিনিধি পাঠাতে চাই। ফেরেশতারা না করলো যে না, এটা তো মারামারি করবে। তা আল্লাহ বলছে না, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি তো জানি, তোমরা তো জানো না। তো এই যে গর্ব করে যে আমাকে বানাইলো, আদমকে বানাই, আদম এবং আদমকে বানানোর পরে সমস্ত কিছু তাকে শিখিয়ে দিল এবং ফেরেশতাকে বললো যে নাম জিজ্ঞাসা করলো, ফেরেশতা পারে না, কিন্তু আদমকে যখন জিজ্ঞাসা করলো বলে সবগুলো নাম বলে দাও, একটা একটা করে সব নাম বলে দিয়েছে। এখানে মানুষের শ্রেষ্ঠত্ব। তো এই যে আল্লাহ তাআলা আমাদেরকে এত গর্ব করে যত্ন করে দুনিয়ায় পাঠালেন, তো রবের প্রতি তো আমাদের কিছু দায়িত্ব আছে এবং কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে প্রত্যেকটা জিনিস জিজ্ঞাসিত হবে, আমাকে জিজ্ঞাসা করা হবে, যে যেখানে থাকে না কেন এই প্রত্যেকটা বিষয়ে আমাকে জিজ্ঞাসা করা হবে যে পদে। এবং এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন, যে তোমার প্রত্যেকে দায়িত্বশীল। যিনি বাজার কমিটির সভাপতি তাকে জিজ্ঞাসা করা হয় বাজার ঠিক চলছে কিনা, না কেন বায়াসনেস করছেন। মসজিদ কমিটির মোতাওয়াল্লি জিজ্ঞাসা করে, ডিসি সাহেবকে জিজ্ঞাসা করে যে আপনি কি ভালো কথা বলে বলছিলেন কিনা, মানুষকে নামাজের কথা বলছিলেন কিনা, আপনি কি অন্যায়ভাবে চলছেন কিনা, আপনি দায়িত্ব পালন করছেন কিনা, আপনি একটা পরিবারের প্রধান, আপনার পরিবার সন্তানদের কোথায় যায়, কোথায় ঘুমায়, কী খায়, কোত্থেকে আনে জিজ্ঞাসা করছেন কিনা। প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা দায়িত্বশীল। এবং আমাদেরকে এই যে জীবন, আমরা যে জীবনের জন্য আসলে আমরা খুব বেশি অস্থির করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো হালাল হারামের বাছাই নাই, যে যেমনে পারি মানে আমরা অন্যায়ভাবে পয়সা ইনকাম করার চেষ্টা করি। আমি হয়তো ফাইল থেকে ঘুষ খাই, দুর্নীতি করি, আরেকজন ভেজাল করে, আরেকজন মিথ্যা কথা বলে, উপরে ভালো মাল দিয়ে নিচে খারাপটা দেয়, অন্যায়ভাবে পয়সা ইনকাম করি, করি না আমরা? মানে হেন কোনো অপরাধ নাই যে আমরা করি না। এমনকি দুঃখজনক হলো সত্য যে মসজিদে যখন আমরা আসি, জুতাটা আমাদের রেখে দিল, সেই জুতাটা আমার চুরি হয়ে যায়, আপনার হয়ে হয়ে যায় না? মানে আমরা যখন ওই যে আপনার সেজদা দেই, যখন বলি যে সুবহান রাব্বিয়াল আলা, আর চুরে বলে যে জুতা কোন জোড়া ভালা, বুঝতে পারছেন? তো মসজিদে জুতা চুরি নিয়ে যায়, মাদ্রাসা থেকে ইয়ে থেকে আপনার কিতাব কিতাব নিয়ে যায়, মসজিদ দান বাক্স চুরি করে নিয়ে যায়। তো এর সে কপাল পুরা কমবখত আর দুনিয়ায় কেউ আছে কিনা যায় না।
তো এটা আমাদের জন্য খুব লজ্জাকর। তো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে প্রত্যেকটা জিনিসই জবাবদিহি করতে হবে, এবং যেদিন আসলে এই জবাবটা এরকম কিয়ামতের দিনে তো আসলে কেউ কারো কোনো কাজ আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারই, এরপরে বলা হয়েছে কি মিন আখিহি, মানে আপনার আখি, আপনার বাণী, আপনার সাহেবাতি, আপনার উম্মিহি, আপনার আবি, কেউ কারো কাজে লাগবে না। আপনার পিতামাতা কেউ চিনবে না। সন্তান বলবে না আমার কোনো বাপই নেই, লোকের বাপই না। সে বলবে যে মানে আমার তোমার ভাই, ও তো তোমার ভাই, বলে আমি তোমার ভাই, বলে আমার তো কোনো ভাই ছিল না দুনিয়ায়। কারণ সেই মানুষগুলো সেদিন পঙ্গপালের মতো আমরা ছোড়াছুড়ি করবো, কারো গায়ে কোনো কাপড় থাকবে না। আমার মনে আছে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বললেন যে পড়া ক্লাসে পড়ানোর সময় বলতেছিলেন যে কারো গায়ে কোনো কাপড় চোপড় থাকবে না। তো বলা হলো যে মানুষ তাহলে কী হবে, উলঙ্গ থাকবে, মানুষের লজ্জা নষ্ট হবে না? বলে মানুষ তো তোমার বেহুশের মধ্যে থাকবে, সে তো খালি এনফসি এনফসি করবে। তো কার কাপড় আছে কার নাই ওটা তাকানোর ফুরসত তার নাই, অবস্থা তার নাই। তো সেই দিন আমরা ভয় করি যে আমাদের আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সব কিছু জবাবদিহি করতে হবে। আপনি আমি যে কাজেই করি না কেন সবসময় মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন এবং আমাকে এই প্রত্যেকটা কাজের জবাবদিহি করতে হবে। আমি যা বলি, আমি যা করি, আমি যা চিন্তা করি, সব কিছুই কী করতেছে, লিখতেছে। এবং আল্লাহর কোরআনে ভাষায় সেটা বলছেন কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, যে সম্মানিত লেখকগণ যারা আছেন কেরামান কাতিবিন, তারা কিন্তু কি লিখতেছেন, আপনার ভালো এবং মন্দ লিখতেছেন। এবং কিয়ামতের দিন যখন আমাকে আপনাকে এই আমলনামাটা দিয়ে দেওয়া হবে, তখন আপনি অবাক হবেন যে কারো আমলনামা ডান হাতে আসবে, কারো বাম হাতে আসবে। যে এইটা এমন এক আমলনামা, এমন এক কিতাব, যখন বলা হবে খুসলে কিতাব কিতাব আঁকা, তোমার বইটা ধরো, তোমার আমলনামা ধরো, দেখে বলবে আরে এটা তো এমন এক কিতাব, এর মধ্যে তো আমার কোনো কিছু বাদ পড়ে নাই, আমার যারা পরিমাণ সবও আছে, তারা পরিমাণ খারাপ কাজও আছে। এবং মানুষ তো স্বভাবজাত মিথ্যা কথা বলবে, ওই দিনের চেষ্টা করবে, সে বলবে আমি এটা করি নাই। তখন সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা আছে, তখন কি করবে, আপনার চোখ সাক্ষী দিবে, আপনার হাত বলবে হ্যাঁ আমার হাত দিয়ে চুরি করছে, এই হাত দিয়ে কি করছে, সে ঘুষ খাইছে, এই হাত দিয়ে ভেজাল করছে, দুধের মধ্যে পানি দিয়েছে, এই এইটা এটার মধ্যে ভালো মালের জায়গায় খারাপটা দিচ্ছে, এই পা দিয়ে চুরি করতে গেছে, এই পা দিয়ে তীর খেলতে গেছে, এই চোখ দিয়ে দেখছে যে লাগছে কিনা, জুয়া খেলছে, মদ মদ মুক্তি মদ খাইছে, সাক্ষী দিবে আপনার দেহ আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তো আল্লাহ তাআলা সেই কঠিন দিনে আমাদের হেফাজত করুক। মানে আমরা অনেক সময় মনে করি যে আমরা জানি কী জানি হয়ে গেছি, অথচ দেখেন এই বয়সে আমাদের এই জীবদ্দশায় আমার আপনার কত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, গেছে না? আজকে আমি আপনি যে বাড়িটাতে থাকি, এই বাড়িটা হয়তো আমার দাদা, আমার বাবা অথবা আমার পিতৃপুরুষ, আমার দাদার বাপ, তারা তৈরি করছিলেন এক সময়। তারা আছে কোথায়? তাদের যে কবরস্থান যেটা আছে, আপনি আমি কয়দিন যাই জিয়ারত করতে বা কয়দিন তাদের জন্য দোয়া করে আমাকে বলেন, তা আমার আপনার তো একই অবস্থা হবে। আমি আপনি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, প্রথম হয়তো দুই তিন দিন আমার ফ্যামিলি কান্নাকাটি করবে, সাত দিন পরে ভুলে যাবে, এক মাস পরে চলে যাবে, এরপর আপনি নাই।
কিছুই নেই। সুতরাং দুনিয়া হচ্ছে আপনার একটা পরীক্ষার জায়গা, যেখান থেকে আপনি আখেরাত কামাই করে নেবেন। হ্যাঁ, আপনি সঠিকভাবে করেন, বৈধভাবে ইনকাম করেন, ইসলামের মধ্যে থেকে করেন। এবং আল্লাহ এই জন্য বলা হয় যে লা রাহাবানিয়াতুন ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্যবাদী নাই। আপনি নামাজে আসতে যখন বলছে ইদা ইদার ইদা নুদিয়া সালাত মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ, যখন নামাজের আজান পড়লো, এখানে যদিও জুম্মার নামাজের কথা বলা হয়েছে, কিন্তু জুমার নামাজ শুধু জুম্মার নামাজ, সকাল নামাজ আছে, যখন নামাজের আজান পড়লো তখন কি মসজিদ থেকে দৌড়াও। আবার নামাজ শেষ, ফাইজা কুদিয়াতি সালাতে ফান্তাশিরু মিন আরদি ওয়াল ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন নামাজ শেষ হবে তখন কি দুনিয়া ঝাঁপাই ঝাঁপাইয়া পড়ো রিজিকের সন্ধান, এবং সেই রিজিকটা হালাল উপায়ে করেন। এবং আল্লাহ তাআলা আমাদের জন্য এত অবারিত সুযোগ করে দিয়েছেন যে আপনি যা করবেন তাই সওয়াব, আপনি যা করবেন তাই সওয়াব। আপনি ইনকাম করেন, আপনি চিন্তা করবেন যে আমার ইনকাম না করলে কি আমার এই ফ্যামিলির লোকজন খাবে কোথায়, আমার উসিলায় এরা খাচ্ছে, আমি খাওয়াই না, আমার উসিলায় খাওয়ায়। আপনি ইনকাম করলে কী করতে পারেন? দান করতে পারবেন। আপনি ইনকাম করলে কী করতে পারবেন? মসজিদ দিতে পারবেন, মানুষ সহযোগ করতে পারবেন। আপনি ধরেন একটা বাড়ি বানাইলেন, এই বাড়ির একটা জানালা এক এমন সেটে দিলেন যে মসজিদ থেকে যেন আজানের শব্দটা আপনি শুনতে পান। এই যে বাড়িটা বানাইলেন, একটা জানালা এমন সারে কাটলেন যেখান থেকে মসজিদের আজানটা শুনতে পান। এই যে নিয়তটা করছেন যে আমি বাড়িটি বানাইছি আর এই পাশে জানালা রাখতেছি কেন, যাতে করে মসজিদে আজানটা দিলে পরে আমি শুনতে পাই। এই যে সোয়াব, এই যে আপনি আপনি মরে যাওয়ার পরেও কিন্তু যতদিন এরপরে আপনি এই ঘর থাকবে, আপনার সন্তানাদি থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাই তো আপনি সব পাবেন। কেন? আপনি এই ঘরটা বানানোর সময় কি আপনি একটা জানালা কাটছিলেন যেখান থেকে কি আপনি মসজিদ থেকে আজান শুনতে পান। দেখেন, নিয়ত করলে সোয়াব, আপনি ভালো নিয়ত করবেন, আপনি যে কাজ করবেন সেটাই কিন্তু আপনার সোয়াব। আপনি সন্তানাদি খাওয়াবেন, পড়াশোনা করাবেন। আমাদের সমস্যা হলো কি জানেন? আমাদের সমস্যা হচ্ছে আমরা নিয়তি সমস্যা করে ফেলি। যেমন আমাদের সন্তানদের দেখলে কি চিন্তা করি যে আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় অফিসার হবে, বড় ব্যবসায়ী হবে, এটা চিন্তা করি আমরা। মোটামুটি আশি পার্সেন্ট লোক, নব্বই পার্সেন্ট লোক আমরা এই চিন্তা করি যে কি আমার সন্তান অনেক বড় কিছু হবে, যে বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, বড় ব্যবসায়ী হবে, বিদেশে যাবে, লন্ডন যাবে, অনেক বড় কিছু হবে। কেন আমি চিন্তা করি না যে না আমার সন্তান একজন আমলদার ভালো মানুষ হবে, আলোকিত মানুষ হবে। এরপর সে যেটা করে না কেন, একটা কিছু করে তো আল্লাহ তাকে খাওয়াবে, এটা কি? এরপর ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, অফিসার হোক, ডিসি হোক, এসপি হোক, যাই হোক না কেন, ব্যবসায়ী হোক, হোক, কোনো সমস্যা নেই। কিন্তু প্রথম যদি আমি নিয়ত করি যে আমার সন্তান ভালো মানুষ হবে, আমলদার মানুষ হবে, দিনদার হবে, তাহলে এই সন্তান আপনার জন্য একটা সাদগায় জারিয়া। কিন্তু আমরা নিয়ত করার সময় করি উল্টাটা, মনে করি যে কি দোকান একটা দেই, দেওয়ার সময় মনে করি কি জানে এইটা দিয়ে ব্যবসা করবো, এটা আর তিনটা বাড়াবো, আটটা করবো। কিন্তু আপনি একটু চিন্তা করেন না কেন, আমরা কেন করি না যে আমি দোকান যাই করবো আল্লাহর রাস্তায় এখান থেকে যাই হবে তার থেকে আমি কি আল্লাহর রাস্তায় ব্যয় করবো, আমার সন্তানদের দিব, এটা সাদগা দাঁড়িয়ে মতো সদগা হবে, পাড়া প্রতিবেশী দিব, জাকাত দিব, আমি ফেতরা দিব, খয়রাত করবো। তাহলে আপনি দেখবেন যে আমার আপনার কি ব্যবসায় বরকত আসবে এবং আপনার যা উপার্জিত হবে সবই বলুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি কি উনি ওই ওই সময় সবচেয়ে বেশি বড় ব্যবসায়ী ছিলেন, জানেন আপনারা? ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিন্তু ওই সময়কার সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন।
কিন্তু তার ব্যবসা, তার আমলকে, তার ইমানকে কোনোভাবে প্রভাবিত করতে পারেনি। এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কিন্তু ওই সময় সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন। সুতরাং আপনি সবই করবেন, ব্যবসা করবেন, পরিশ্রম করবেন, কারণ পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করে খালি যদি মনে করেন যে বসে থাকবেন তবজি যাবেন, তাহলে হবে না। আপনাকে পরিশ্রম করতে হবে, কিন্তু নিয়ত হলো কি যে এটা ভালো নিয়ত, যে আমি এটা আল্লাহর রাস্তায় ব্যয় করবো, আমার ভালো কাজে ব্যয় করবো, মানুষ উপকার করবো, যে আমার দ্বারা যাতে কোনো মানুষের কোনো ক্ষতি না হয়। এবং আল্লাহ রাসূল সেই বলছেন যে মুসলমান সেই ব্যক্তি যার কথা এবং কাজ দ্বারা অন্য মানুষ, অন্য মুসলমান কি নিরাপদ। এবং ইবাদত হলো দুই রকম, একটা হচ্ছে হকুল্লাহ আর একটা হকুল ইবাদ। আল্লাহর হক একটা, আর একটা বান্দার হক। আপনি আল্লাহর হক নষ্ট করলেন, নামাজ কাজা করলাম, পড়লাম না, কোনো সমস্যা করলাম, এ করলাম, মাফ চাইলে আর তওবা করলে মাফ করে দিতে পারবেন, কিন্তু বান্দার যে হক নষ্ট করছেন এইটা তো আপনি দিতে পারেন না। ধরেন ব্যাংক থেকে আমি লোন নিলাম একশো কোটি টাকা, এই টাকাটা কার? এটা তো শত শত মানুষের জমানো টাকা। আমি যদি কালকে টাকাটা ফেরত না দিই, ব্যাংকে ফেরত না দিই, যদি মরে যাই আর টাকাটা মেরে দিই, তাহলে কিয়ামতের ময়দানে এই শত সহস্র মানুষ তো আমার কাছ থেকে দায় শোধ করে করবে না। সুতরাং আমি মনে করছি আমি এক হাজার কোটি টাকা লোন নিছি, নিয়ে মেরে দিলাম, বিদেশ চলে গেলাম বা অন্য কিছু করলাম, কিন্তু আমি এই টাকাটা, এই এক হাজার কোটি টাকা কত হয়? এক লক্ষ মানুষের জমানো টাকা। এবং কিয়ামতের ময়দানে এটি বলা হয়ে থাকে যে সেই লোকটা হচ্ছে সবচেয়ে মানে করুণ অবস্থা, যে অনেক আমল নিয়ে উপস্থিত হলো কিন্তু শেষ পর্যন্ত সে দুদক হয়ে গেল। কেন? কারণ এত আমল তার অনেক ভালো আমল ছিল, কিন্তু এই যে মানুষের হকুল ইবাদ, মানে তার প্রত্যেকের সুদ করতে করতে একসময় দেখা গেল কি যে তার কাছে আর দেওয়ার মতো কোনো কিছু নাই। তখন ওই মানুষের যে পাপ অন্যায় ছিল, গুনাহ, সব তার কাঁধে চড়া দেওয়া হলো, আলটিমেটলি সে দুদকে হলো। তো সুতরাং এগুলি আমরা একটু ভাববো যে আসলে আমাদের দুনিয়ার জীবনটা কতক্ষণের। এখন এখান থেকে বাসায় আমরা যেতে পারবো কি পারবো না, এর কি কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। এই গত দুই দিনে আমার খুব তিনজন খুব কাছের মানুষ মারা গেছে। আমার, আমি যখন র্যাবে কাজ করতাম, আজ আজ ম্যাজিস্ট্রেট ছিলেন, আমরা একই পাশাপাশি বসতাম, আমার চেয়ে কয়েক বছর সিনিয়র, উনি গত পরশু দিন মারা গেছেন। তো মানুষের চিন্তাই করা যায় এত সুন্দর একজন মানুষ চলে গেছেন। তো আমি এখানে আছি, মানুষের তো এক মিনিটের এক সেকেন্ডের কোনো ভরসা আছে? তা আমি কার জন্যই অন্যায় অবিচার করি এবং আমি কেন আমি আল্লাহকে ভুলে থাকি বলেন? এবং আল্লাহ তাআলা খুব কষ্ট করে বলেন, এই হল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ তুমি কি করে তোমার আল্লাহকে ভুলে থাকো, যিনি তোমাকে সৃষ্টি করছেন অত্যন্ত সুন্দর চেহারায়। আমার চোখ দুটো না থাকে কি বলেন? যদি দুইটা চোখ না থাকে আপনার, আপনার কি অবস্থা?
যার দূরে চোখ নাই, যার একটা হাত নাই, বিকলাঙ্গ, যার একটা পা নাই, যে কানে শুনতে পায় না, যার ব্রেইনের একটা নিউরন, একটা সেল নষ্ট হয়ে গেছে, যেন পাগল হয়ে গেছে, তার কি অবস্থা বলেন? সেই তুলনায় আল্লাহ তাআলা আমাকে কত নিয়ামত ধরে রাখছেন, শুধু এই দেহটার মধ্যে কতটুকু নিয়ামত ধরে রাখছেন বলেন? এই জন্য বলি যে আমরা যে ইবাদত করি, এই ইবাদত দিয়ে মানে মাফ পাওয়া কোনোভাবে সম্ভব না যদি আল্লাহ মাফ না করে। কারণ আল্লাহর এত নিয়ামত খেয়েছি, এই যে চব্বিশটা ঘন্টা অক্সিজেন নিচ্ছি, আপনি একটু অসুস্থ হয়ে দেখেন, হাসপাতালে গেলে তিন দিন থাকেন কতটা বিল আসে, অক্সিজেন দেওয়া লাগে, এক মাস দেওয়া লাগে কতটা বিল আসে দেখেন। আপনার আমার তো সম্পত্তি আছে, মোটামুটি এই সম্পত্তি কতদিন চলে আপনারা দেখেন। তো সুতরাং আমরা আল্লাহ তাআলার যে গাইডলাইন, হ্যাঁ আমাদের অনেক ঘাটতি আছে, অনেক গ্যাপ আছে, অনেক ল্যাকিংস আছে, আমাদের অনেকেই আছে, নানা কারণে আমরা পুরোপুরি আমল করতে পারি না। তারপর আল্লাহর কাছে যে থাকতে হবে অনুশোচনা, অনুতপ্ত যে আল্লাহ আমি পারতেছি না, আমাকে মাফ করো। কিন্তু আল্লাহর বিধানের সাথে কোনোভাবে কোনো ধরনের নাফরমানি করা যাবে না, বিরোধিতা করা যাবে না। না এটা বলে না, এটা করে না। দুনিয়া অনেক মানুষ আছে আল্লাহকে চিনে না, নামাজে আসে না, বলে নামাজ পড়ে কী হবে, এই হুজুরা কিছু বোঝা না, এরা খালি মোল্লারা খালি এই কথা বলে, নো কখনই বলা যাবে না। তারা হচ্ছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেম ওলামা হচ্ছে নবীদের উত্তরাধিকার। সুতরাং আপনি এই যে ধরেন একজন হুজুর আমরা পছন্দ করি কেন? আল্লাহ বলছেন যার সাথে যার সম্পর্ক দুনিয়ায়, কিয়ামতের মধ্যে হাসন তার সাথে হবে। আমরা এই জন্য এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করি, একটু বুঝলেই আমাদের জীবনটা অনেক সুন্দর হয়, সমাজ সুন্দর হয়। মানুষকে শুধু জেল দিয়ে ভালো করা যায় না, মানুষকে চিন্তা করতে হয় কলব। আপনি চিন্তা করবেন যে আমি কি করতেছি, এই কাজটা ঠিক কিনা, আমি আজকে মরে গেলে আল্লাহর কাছে কি জবাব দিয়ে করবো। এটা হলো বড় বিষয়, আমার কাজটা আজকে যা করছি এটা আজকে মারা গেলে আমি কি জবাব দেবো আল্লাহর কাছে? আমাকে ভাবতে হবে, আপনাকে ভাবতে হবে। এই জন্য আসুন প্রিয় ভাইয়েরা, মানে আল্লাহকে বোঝার চেষ্টা করি, চেনার চেষ্টা করি, যাতে করে আমরা যাই কিছু করি আল্লাহকে এক করুন। এবং এই জন্যই আল্লাহ তাআলা এই মানুষকে বোঝার জন্য একটা কালায় পাক দিয়েছেন, কোরআন দিয়েছেন, এবং এটাই হচ্ছে আমাদের হেদায়েতের আলো। আমরা এটা পড়ার চেষ্টা করি। আমরা অনেক দিন প্রতিদিন অনেক সময় নষ্ট করি, ফেসবুক টিভি ইয়ে করি, এখানে সেখানে ঘুরে বইটি। আপনি প্রত্যেকটা দিন পনেরোটা মিনিট কোরআন শরীফ পড়েন না, আপনি পড়ে দেখেন এর মধ্যে কী আছে, অর্থ সহ পড়বেন, অর্থ সহ পড়বেন, পড়ে দেখবেন যে কী আছে, আপনি নিজেকে চিনবেন, বুঝবেন। আর নামাজটা আমরা চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নিয়মিত পড়তে। এই ইবাদত ইমান আনার পরে প্রথম হচ্ছে নামাজ, এটা কেউ ছাড়বেন না। আর দু একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হলো যে আমরা সবাই এই রাষ্ট্রের নাগরিক, এই রাষ্ট্রের নাগরিক হিসাবে আমাদের কিছু দায়িত্ব আছে। সরকারের প্রচলিত যে আইন বিধিবিধান আছে সেগুলো আমরা মেনে চলব। এখানে কয়েকটি বিষয় আসছে। এই জেলায় একটা বড় নতুন সমস্যা আগেও ছিল, তীর খেলা।
এটি যারা পরিচালনা করেন, যারা খেলেন, দয়া করে কালকে থেকে করবেন না। আমি রোববারই একটা আদেশ জারি করতেছি এবং এরপরে কিন্তু এখানে যাদেরকে পাওয়া যাবে আমি কিন্তু খুব শক্ত হাতে হ্যান্ডেল করব। কারণ আল্লাহ রসুল বলছেন যে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বনি আদমকে এক পা নড়তে দেওয়া হবে না। প্রথম হলো তার জীবন হায়াত কীভাবে অতিবাহিত করছেন, দ্বিতীয় হচ্ছে তার যৌবনকাল স্বভাব কীভাবে অতিবাহিত করছে, এরপর হচ্ছে কোন পথে আয় করছে, কোন পথে ব্যয় করছে। আপনি যদি মনে করেন যে না আমার টাকা আমি খেলবো, তাহলে স্যারের কি? নো, এটা আপনি বুঝেন কিনা যে আপনার এই অর্থ কিন্তু আপনার না, আপনার এই অর্থে আপনার পরিবারের হক আছে, গরিব মানুষের হক আছে, প্রত্যেকটা মানুষের হক আছে। আমি যে দান করি এটা কিন্তু তারপর কোনো অনুকম্পা দয়া না, তার হক আমার কাছে, এটা আমার কাছে দায়। আমি যে জাকাত দেই এটা আমার দায়, দিয়ে মুক্ত হই তাকে দিয়ে। সুতরাং আপনার টাকা কিন্তু কখনই আপনার না। মনে করবেন না যে আমার টাকা আমার পকেটের টাকা খেলবো, তাতে স্যারের কি বা আল্লাহর কি, আর এ পাপ হবে কেন? নো। আমি আজকে মসজিদে বলে দিচ্ছি, এখানে আমি খোঁজখবর নিচ্ছি কোন কোন স্পটে খেলা হয়, কারা কারা এটা আয়োজন করেন, যাকে পাওয়া যাবে আইনের আওতায় আনা হবে। আমি আজকে আল্লাহর ঘরে বলে যাচ্ছি, আপনারা সাবধান হন, আল্লাহকে ভয় করুন, শাস্তি কিনা, দুনিয়া শাস্তি কিনা, আখিরাতে শাস্তি কিনা। আপনার অত্যন্ত কঠিনভাবে কষ্ট করে সারা আয় করা অর্থ একটা নেশায় আপনি হারিয়ে হেরে দিচ্ছেন, ফেলে দিচ্ছেন। আপনার সন্তান, ছেলে মেয়ে, ওয়াইফ না খেয়ে আছে, কষ্ট করতেছে, এটা কোনোভাবেই কাম্য নয়। তো যারা এগুলি করছেন আজকে থেকে তওবা করেন, আর যদি আইনের আওতায় পড়েন তাহলে কিন্তু মোটামুটি বুঝতে পারবেন যে কত ধানে কত চাল, এটা যেন না হয়। আর যারা এখানে আয়োজন করতেছেন দয়া করে বন্ধ করেন। অপরাধ যে করবে, অপরাধে যে সহযোগী হবে, প্রত্যেকই সমান অপরাধী, এটা দুনিয়া এবং আখিরাতে সব জায়গায়। তো সুতরাং এটা বন্ধ করেন। আমি এখানে আরও কিছু সমস্যা নিয়ে পরে আপনাদের সাথে বসবো। এখানে আমার বাজার কমিটি আছে, স্কুল কমিটি আছে, এই স্কুলেরও আমি দায়িত্বে। তো এখানে আপনাদের বাউন্ডারির কথা বলছেন, যেগুলি বলছেন আমি দেখি কী করা যায়। আর বাজারটা নিয়ে আমরা একটু পরিকল্পনা করতেছি, কারণ এখানে এই ট্রাকগুলো আসতেছে, বাচ্চারা স্কুল আসতে পারেনি, সমস্যাগুলো এখানে আছে। আমি গতকালকে আসছিলাম, স্কুলটা দেখেছি। তো আমি চাই আমরা প্রত্যেকেই নিয়ম মেনে আইন মেনে চলি, তাহলে আর পাহারাতে দরকার নেই। কিন্তু যিনি চলবেন না তার জন্য শাস্তির ব্যবস্থা আছে, তার জন্য দুনিয়াতে শাস্তির ব্যবস্থা আছে, আখেরাতেও আছে। আপনি দয়া করে এমন কিছু করবেন না যে রাষ্ট্রীয় আইনের আওতায় আসবেন, জেল খাটবেন, এরপরে আপনার নাতি স্কুলে যাবে, ওই স্কুলেও কিন্তু তার বন্ধু বলবে যে তুই একটা খারাপ লোক, তোর দাদা ওই আমলে জেল খাটছিল। এই কথা যেন আপনার নাতিকে শুনতে না হয়, আপনার ছেলেকে শুনতে না হয়। সুতরাং যারা এই সমস্ত অপরাধের আয়োজন করেন, অপরাধ করেন, দয়া পাবো তাকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসবো। কারণ কোনোভাবেই এই সমাজ, আমাদের বংশ, আমাদের আগামী প্রজন্ম নষ্ট হতে দেওয়া যাবে না। এবং এটা একটা ষড়যন্ত্র।
আর যারা আবাসিক হোটেলগুলো এখানে পরিচালনা করেন, সাবধান। আমি এখানে দেখলাম যে অনেকগুলো হোটেলের কোনো লাইসেন্সই নেই। আপনি লাইসেন্স ছাড়া আইনতভাবে কোনো হোটেল পরিচালনা করতে পারেন না। আমরা অচিরে আগামী সপ্তাহে নোটিশ দেবো, লাইসেন্স করতে হবে আপনাদেরকে। এবং হোটেলে সরকারের যে বিধিবিধান আছে তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। অবৈধ কাজ তো দূরের কথা, কোনো কিছু করা যাবে না, নিয়মের বাইরে কোনো কিছু করা যাবে না। এই এখানে এই মাটির নিচে শুয়ে আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, হযরত শাহপরান সহ অনেক অলিয়া উলিয়া। এই মাটিতে এই মাটিতে উপরে কোনো ধরনের অপরাধ হইতে দেওয়া যাবে না ইনশাল্লাহ। আপনারা সবাই থাকবেন, করছেন এই মাটির উপরে যাতে করে কোনো অপরাধ কেউ করতে না পারে সেই আমরা সচেষ্ট থাকবো। আর যদি এটা আবার না থামাই তাহলে আল্লাহর কাছে সবাইকে জবাবদিহি করতে হবে, সবাইকে জবাবদিহি করতে হবে। তো আপনার সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুন এবং আল্লাহর পথে যেভাবে চললে তিনি রাজি এবং খুশি হবেন সেভাবে চলার তৌফিক দান করুন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।